নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen with Village ফুডে প্রতিদিনের মতন আজও একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে। আজ আমি নিরামিষ বন্ধুদের জন্য নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই কলা নিয়েছি, এখানে আমি চারটে কলা নিয়েছি। এই কলা দিয়ে আজ আমি নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই নিরামিষ রেসিপিটা আশা করছি আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখতে ভালো লাগবে। আর এই নিরামিষ রেসিপিটা একবার আমি বাড়িতে বানিয়ে আপনাদের দেখাবো, তা আপনারা এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগবে আর খুব সুন্দরও হবে। তাই আজ আমি কলা নিয়েছি নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। প্লিজ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন এখনও পর্যন্ত লাইক কিংবা সাবস্ক্রাইব আমার চ্যানেলে করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজ আমি নিরামিষ রেসিপিটা শুরু করি। এই দেখুন বন্ধুরা, এখানে আমি চারটে কলা নিয়েছি আর গাছ থেকে এক্ষুনি পেড়ে নিয়ে আসছি। গাছটা অনেক বড়, তাই আমি অনেক কষ্টে পেরেছি, আপনাদের দেখাতে পারিনি। এই কলাগুলো একটু ছোট্ট ছোট্ট আছে, আপনারা চাইলে একটু পুরুষ্ট দেখেও নিতে পারবেন। এই কলাগুলো এখন আমি ছাড়াবো না, আমি একটু দুদিকে শুধু দুই সাইডে একটু করে কেটে নেব, নিয়ে পিচ করে নেব, নিয়ে একটু সিদ্ধ করে নেব। তাই আমি কিভাবে কাটছি আপনারা দেখুন। এইভাবে একটু করে কেটে নেব, নিয়ে আমি ছাড়াবো না, এই মাঝখান দিয়ে এই দু পিচ করে জলে দিয়ে দেব। এই কলা কেটে জলে দিলে কলার আটাগুলো বেশ ধুয়ে যাবে, কারণ এখন সদ্য পেরেছি তো, কেমন আটা ভর্তি দেখুন। এই চারটে কলা আমি কেটে নিয়েছি, এখন সিদ্ধ করব। এই কলার সাথে আমি দুটো আলুও নিয়েছি, আলু দুটোও চেলা করে দিয়ে সিদ্ধ করে নেব। কলা কাটা হয়ে গেছে, এখন আমি উনানটা জ্বালিয়ে নিই, সিদ্ধ করতে বসাবো। একটু ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা এই দেখুন বন্ধুরা, কলা আর আলু বেশ ভালো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এইভাবে জল ঝরিয়ে তুলে নেব। বন্ধুরা, এখানে কলাগুলো খুব গরম ছিল, তাই আমি আস্তে আস্তে ছাড়িয়ে নিয়েছি, আপনাদের দেখাইনি। কলাগুলো বেশ আমি গোটা অবস্থায় দিয়েছিলাম না ছাড়িয়ে, এখন আমি বেশ এই সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন এইভাবে একটু মাখিয়ে নেব।
বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, আদা বাটা একটু, আর জিরে আর ধনে একসঙ্গে বাটা একটু দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এর সাথে বেসন, 1 চামচ, 2 চামচ, 3 চামচ বেসনের সঙ্গে দিয়ে দিলাম। আর 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। আবার বেশ ভালো করে মাখিয়ে নেব, জল দেব না একটুও, এই শুকনো অবস্থায় বেশ ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, এখানে কিছু কাঁচা লঙ্কা কুচে নিয়েছি ছোট ছোট করে। এই কাঁচা লঙ্কা কুচিগুলো এর সঙ্গে দিয়ে দেবো, দিয়ে আবার বেশ ভালো করে মেখে নেব। মাখা কমপ্লিট হয়ে গেছে। এদিকে কড়া বসিয়ে দেব ভাজার জন্য। বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি, ততক্ষণে গরম হোক। আমি এদিকে চপের মতো শেপ দিয়ে নেব। কড়ায় তেল দিয়ে দেব। আমি চপের মতো এইরকমই গোল গোল করে আর একটু হাতে, আলতো হাতে এইভাবে চেপে চেপে একটা চপের মতো শেপ করে নেব। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। সবগুলো আমার শেপ দেওয়া হয়ে গেছে। এদিকে তেল গরমও হয়ে গেছে। কড়াই একটা একটা করে আমি দিয়ে দেব, দিয়ে বেশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। কিছু দিয়ে দিয়েছি, আবার কিছু পরে ভেজে নেব।
উল্টে দেবো। এইরকমই একদিকে হয়ে গেছে, আর একদিকে আর একটা পিঠ ভালো করে ভাজার জন্য এইভাবে উল্টে দেব, দিয়ে আর একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তেল ঝরিয়ে তুলে নেব। আর এই দেখুন কি দারুণ মুচমুচে হয়েছে। যেহেতু কলা একটু নরম, তাই একটু কড়া করে ভাজতে হবে। আর এই দেখুন কি দারুণ মুচমুচে হয়েছে। বাকিগুলো একই রকমভাবে আবার ভেজে নেব। বন্ধুরা, একই রকমভাবে সব কলার বড়া ভাজা হয়ে গেছে, তুলে নেব। ভাজা তো হয়ে গেল, তুলে নিয়েছি। এখন তরকারিটা বেশ চাপিয়ে দেবো এই তেলের উপরে। ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন আর একটা তেজপাতা কেটে দিয়ে দিলাম। এখানে কিছু টমেটো কুচে রেখেছিলাম, দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর লবণ দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে দিয়ে দেব আদা বাটা, আর জিরে আর ধনে একসঙ্গে বেটেছিলাম, বাটা দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে এইরকমই কষে নেব। বন্ধুরা, মশলা বেশ ভালো করে কষানো হয়ে গেছে, তেলও তো ছেড়ে দিয়েছে। এখন যে দুটো আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আমি সরু সরু করে কেটে নিয়েছি, সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো এর সঙ্গে। দিয়ে এইভাবে একটু ভালো করে কষে নেব। বন্ধুরা, এই দেখুন আলু বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দেব। সিদ্ধ করে রেখেছিলাম আলু, যেহেতু বেশি জল দেব না, অল্প করেই জল দেব। এখন একটু ঢাকা দেব। বন্ধুরা, তরকারি তো প্রায় হয়ে গেছে। এখন এই ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব।
আর এইভাবে সবগুলো তরকারির মধ্যে ছেড়ে দেব, দিয়ে একটু ফুটিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে নেব। তার আগে একটু গরম মশলা আমি উপর দিয়ে ছড়িয়ে দেব, খেতে ভালো লাগবে। আর আপনারা একবার হলেও নিরামিষ রান্নাটা এইভাবে একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, কি দারুণ খেতে লাগবে দেখবেন। নামিয়ে নেব। এই দেখুন কি দারুণ হয়েছে দেখুন। বন্ধুরা, নিরামিষ বন্ধুদেরকে বলি, যারা নিরামিষ খায়, আমি যেমনভাবে আজ রান্নাটা করলাম ঠিক এইভাবেই কলা দিয়ে আজ একদিন নিরামিষ রান্না করে আপনারা খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে খেতে। আর আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাই ভিডিওটি আজকে কেমন লেগেছে প্লিজ আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন। আজকে এখানে ভিডিওটি শেষ করছি, চলে আসবো আবার নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে।